Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কেমন সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে আমরা যেতে চলেছি ঠাকুরনগর ওয়াটার পার্কে, আর যেটার ভিডিও তোমরা অনেক অনেক অনেকবার দেখেছো। তো চলো আজকে আবার যাই সেই ঠাকুরনগর পার্কে। তো ভিডিওটা কন্টিনিউ করো।
তো গাইজ, আজকে আমরা চলে এসেছি ঠাকুরনগর মাতৃভূমি পার্ক। তো চলো তোমাদের পার্কের ভিতরে নিয়ে পার্কটা পুরোপুরি ঘুরিয়ে দেখাই।
তো গাইজ আমরা হচ্ছে চলে এসেছি ঠাকুরনগর পার্কে। আর এসে না আজকে হচ্ছে তোমার নর্মাল টিকিটটা কেটেছি, মানে স্নান তো করবো, স্নান করার জন্যই মেন আসা, তো সেটা তো করবো। তার আগে ভাবলাম যে তোমাদের একটুখানি পার্কটা ঘুরিয়ে দেখাই, দেন স্নান করবো, তারপরে তো দেখাই যে। এবার আমাদের এই যে টিকিট এন্ট্রি ফ্রি হচ্ছে তোমার তিরিশ টাকা নিয়েছে। আর আজকে যেহেতু গাড়িটা আনিনি তো তার জন্য গাড়ি পার্কিংয়ের টাকাটা আমাদের কাছ থেকে নেয়নি, ভালোই হয়েছে, শুধু টাকা আর টাকা নাই এই জায়গায়। তো চলো তোমাদের ঠাকুরনগর পার্কটা একটু ঘুরিয়ে দেখাই। দেখতেই পারছো এটা হচ্ছে প্রথম ফ্লোর, মানে এখান থেকে আসতে হয়। আর এই সাইড দিয়ে দেখেছো পুরো ঠাটা পোড়া রোদ। এই ঠাটা পোড়া রোদরে আমরা তো বলদ বলেই এসছি, কিন্তু আমাদের মতন আরও কিন্তু অনেক বলদরা রয়েছে যারা এই রোদের মধ্যে পার্কে আসে। আমাদের ঠাকুরনগর পার্ক এমনই একটা জায়গা যেখানে না কোনো একটা ঠান্ডা, মানে কোথাও একটু ঠান্ডা ফিল করার মতন জায়গা নেই। পুরো জায়গাটা জুড়েই শুধু রোদ আর গরম, রোদ আর গরম। তো চলো তোমাদের একটু সামনের দিকটা ঘুরিয়ে নিয়ে আসি। ওই বেল গাছটা,
এই যে এই গাছটা,
কোন গাছটা? হ্যাঁ, এই কলা গাছের জন্য এই জায়গাটায় ছায়া। না না বসবি তুই, ওই ওই সামনে চল, আমরা চলে যাবো তো ভিতর দিকটায়। তো দেখতেই পারছো গাইজ, এখানে কিন্তু সব নতুন নতুন ফল গাছ লাগানো হয়েছে। তো কামরাঙ্গা, তারপরে এটা সম্ভবত চেরি ফল। তো যাই হোক, এখানে সুন্দর সুন্দর বসার সিট করে দিয়েছে। আর তোমরা জীবনে কোনোদিন কালো পেয়ারা দেখেছো? আশা করি দেখোনি, তো ফার্স্ট টাইম দেখে নাও কালো পেয়ারা।
এটা মনে হয় রং করে।
মনে হচ্ছে রং করেছে। আর এই গাছটার নিচে একটু ছায়া রয়েছে। পুরো পার্কটা মোটামুটি সাংঘাতিক লেভেলের গরম, কোথাও গিয়ে একটু বসার মতন সিন মানে আমাদের তো নেই, আমি তো পারছি না গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে। আর এই যে দেখো গরমের মধ্যে কি করে যে পারে এগুলো করতে ভগবানই জানে। উফ গাইস, সাংঘাতিক লেভেলের গরম, আমি জাস্ট ভিডিও ক্লিপ নিতে পারছি না, কি করে সারাদিন ভিডিও করবো ভগবান জানে। দেখো গাইস, ফটো তোলার জন্য কত কিছু করতে হয়। সাংঘাতিক লেভেলের গরম, দাঁড়াতে পারছি না, তার মধ্যে আমি চুল ছেড়ে ভেলকি সাজ দিয়ে ভিডিও করছি। তো দেখেছো ভিডিও করার জন্য কত কিছু করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। হ্যাঁ, এইভাবেই পরিশ্রম করে ভিডিও করতে হয়, নাহলে তোমার ভিডিও থোড়ি না কেউ দেখবে। বাট দেখো পুরো ঘেমে, মানে আমি শুধু তোমাদের জন্য ভিডিও করার জন্য কালো হয়ে গেছি। এটাই হচ্ছে আলটিমেটলি মানে কথা আর কি। তো গাইস দেখতেই পাচ্ছ বেল গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি, এত পরিমাণ গরম, কোথায় যাব সেটা ঠিকঠাক বুঝতে পারছি না। আর এখানে একটা মন্দির রয়েছে, মন্দিরটায় পুজো দিচ্ছে, এর জন্য ঘন্টা বাজছে। আমি জানি না আমার সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ কিনা, যদি না পাও তাহলে একটু ম্যানেজ করে নাও। আর মোটামুটি এই সাইডটা তো ঘুরিয়ে দেখিয়েছি কি আছে না আছে।
পার্কের ওই সাইডটা সুইমিংয়ের জায়গাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আর বেশি বক বক না করে তোমাদের ওদিকটা নিয়ে যাই। গাইজ দেখতেই পাচ্ছ স্নান করার জায়গাটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করব।
স্নান করে।
তার আগে এই জায়গাগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এখানে কিন্তু কটেজ টাইপসের করা রয়েছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব যে কটেজে আদৌ কি এখানে থাকা যায় কি যায় না। কারণ আমার আগের ভিডিওতে অনেক পরিমাণ কমেন্ট এসেছিলো যে এখানের যে কটেজটা রয়েছে সেই কটেজে কি আদৌ থাকা যায় কি যায় না, বাট আমি নিজেও সেটা ঠিকঠাক জানি না। আজকে মেন আসার উদ্দেশ্য এইটাই যে এখানে জানার যে কটেজে আদৌ এখানে থাকতে দেয় কি দেয় না। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের জন্য ভিডিওটা অনেকটা হোপফুলি হতে চলেছে। গাইজ আমরা হচ্ছে এতটাই এখানে হচ্ছে আস্তে আস্তে এতটাই ভালো সম্পর্ক হয়ে গেছে যে আমাদের টিকিটটাও নিল না, মানে টিকিটটা লাগেনি। টিকিট লাগেনি বলতে টিকিট তো অবশ্যই লেগেছে, বাট হচ্ছে টিকিটের টোকেনটা আমাদের কাছে আপাতত দেয়নি। আর এই যে দেখতে পাচ্ছ সুইমিংয়ের জায়গা। তো গাইজ আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে, মানে এই ড্রেসটা এখান থেকে দিয়েছে। আর এখানের কত টাকা কি কি বিষয় সবটা তো তোমাদের আগে আমি ভিডিওতে শেয়ার করেছি, আমি আবারও শেয়ার করে দেবো। আপাতত স্নানটা করে নিই, কারণ প্রচণ্ড পরিমাণ গরম লাগছে আর একটু পরে কিন্তু অনেক ভিড় হয়ে যাবে, তো সেই কারণে ফাঁকায় ফাঁকায় চলো স্নানটা সেরে নিই। হুম। তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে এটা হচ্ছে ছোট পুল, ছোট পুলের মধ্যে রয়েছি। এরপরে হচ্ছে ভিতরে আরেকটা বড় পুল রয়েছে, সেটার মধ্যে যাবো। বাট যাওয়ার আগে ভাবলাম এখানে সুন্দর কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই। আমি জানি না আমার সাউন্ড তোমাদের কানে অবধি যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা আমি জানি না। তো চলো দেখা যাক কি করি না করি, পুরোটাই শেয়ার করবো। জানি গাইজ আজকে আমার ফোনে এত পরিমাণ প্রবলেম হচ্ছে, এত পরিমাণ প্রবলেম হচ্ছে না কোনো ভিডিও বানাতে পারছি, মানে ভিডিও বানানোর জন্যই মেন আজকে আমার এখানে আসা, বাট ফোনে এতটা পরিমাণ প্রবলেম হচ্ছে, কেন হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আমি দেখো কোনো স্নানও করিনি, আমাদের টাইম হয়ে গেছে আর হয়তো দশ মিনিটের মতন রয়েছে। মানে সত্যি মাথাটা প্রচুর গরম হয়ে যাচ্ছে।
পরে ভাবলাম মাথা গরম করে লাভ নেই, এক ঝাঁপ দিলাম জলের মধ্যে আর মাথাটা ঠান্ডা হয়ে গেল। আসলে কি বলতো, আমার এইটুকু একটা মাথা, মাথার মধ্যে বেশি হচ্ছে গরম ভাবটা বেশি। তো যাই হোক, এই কারণেই হচ্ছে নেমে গেলাম। নেমে যাওয়ার পরে স্নান করছিলাম জাস্ট, মানে এত ভালো লাগছিল কি বলবো। এটা যদি আমার বাড়ির পাশে হতো আমি তো রোজ দিন গিয়ে শুধু স্নানই করতাম। মানে সত্যি খুব সুন্দর একটা জায়গা। আমি তো জলের মধ্যে নেমে জাস্ট ওয়াও হয়ে গেছি, একা একা এত সুন্দর একটা পুলে সুইমিং করছি, বুঝতেই পারছো কতটা ভালো লাগছে। তারপর আর কি অনেকক্ষণ ওয়েট করছিলাম, দেখলাম আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। তারপরে ভাবলাম বেশিক্ষণ থাকা যাবে না, কারণ আগের দিন অনেকটা সময় স্নান করার পর আমার হালকা হালকা ঠান্ডা লেগেছিলো। আর এই জলটা বুঝতেই পারছো পুরোপুরি মেশিনে দিয়ে দেওয়া, তারপর ওর সাথে অনেক রকম মেডিসিন রয়েছে। তো চলো এর ভালো একটা জায়গায় নিয়ে যাই। যে দেখতে পারছো এখানটায় দাঁড়িয়ে আমি জাস্ট ফিল নিচ্ছিলাম সেই নায়িকাদের মতন আর কি। তো চলো আর বেশিক্ষণ স্নান করবো না, এবার উঠে পড়তে হবে আমাদের। যদিও আমাদের টাইম শেষ, কারণ এক ঘন্টার মধ্যে আমাদের স্নান করা সারতে হতো।
তো সেই কারণে আমি দেখো এখান থেকে উঠেই যাচ্ছি প্রায়। আর তারপর আর কি এই যে বসে লিপস্টিক তো পুরোই খেয়ে ফেলেছি, মুখ টুক পুরো শুকিয়ে গেছে, কানের মধ্যে জল ঢুকে গেছে, মানে একটা খারাপ অবস্থা। আর আমার না প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তো ফার্স্টে ভেবেছি চলো চেঞ্জ করে নিই, চেঞ্জ করার পরে খাওয়া দাওয়াটা করা যাবে। তো সেই কারণে আমি ড্রেসটা ঝটাপট করে চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করার পর এবার একটু খাওয়া দাওয়াটা কমপ্লিট করব।
তো গাইস দেখো এখানে দশ টাকা লেখা রয়েছে চিপসের দাম, আমাদের কাছ থেকে পনেরো টাকা করে নিয়েছে। ভাবতে পারছো এখন এই পনেরো টাকা চিপস খেতে হবে, আর কি করা যাবে।
তারপর আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরোলাম। আর এটা কিন্তু টিকিট কাউন্টার, যেটা তোমাদের আগে দেখাতে আমি ভুলে গেছি। আর আমি এবার এখান থেকে বেরিয়ে পড়ছি, কারণ হচ্ছে অনেকটা বেলা করে ফেলেছি। তারপর ওখান থেকে আমরা টোটো ধরে নিলাম। টোটো তো না, একটা ভ্যান রিজার্ভ করে নিয়েছি। তো ভ্যান রিজার্ভ করে একদম ডাইরেক্ট বাড়িতে যাই, বাড়ি গিয়ে দেখা হবে।
জানি আমার থেকে বেশি এক্সাইটেড তোমরা যে পার্কে কি হলো সেই বিষয়ে জানার, পার্কে কি করলাম সেই বিষয়ে তোমাদের সবটা ভাঙিয়ে বলবো, সেই কোয়েশ্চেন নিয়ে তোমরাও রয়েছো। আর আজকে আমি গিয়ে সত্যি আমিও পার্কে অবাক হয়ে গেছি, মাথা টাথা পুরো যন্ত্রণা করছে, মনে হচ্ছে এক্ষুনি ঘুরে পড়ে যাব। তো সবে সবেই রুমে আসলাম, একটু ফ্রেশ হই, একটু টাইম দাও আমাকে, একটু নিজের মধ্যে ফিরে আসি। আর পুরো কালো হয়ে গেছে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এতটা কালো না, আমার আগের ক্লিপগুলো দেখে তোমরা বুঝতেই পেরেছো। আসলে আমি এই টাইমটায় পার্কে যেতে চাচ্ছিলাম না, ফার্স্ট অফ অল আমি যেতে চেয়েছিলাম দুপুরের দিকে, কিন্তু আমার ভাইয়ের বায়নাতে যাওয়া হয়েছে সকালবেলা, এর জন্য এতটা পরিমাণ হ্যারাসমেন্ট হতে হয়েছে। তো চলো আমি পুরোটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি, জাস্ট একটু ফ্রেশ হয়ে নিই।
তেমন কিছু না গাইস, একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি। বাড়িতে এসে এত পরিমাণ টায়ার্ড হয়ে গেছিলাম কি বলবো। তো তোমাদের সঙ্গে লাস্ট কথা হয়েছিল হয়তো পার্কের বিষয় নিয়ে। আসলে পার্কে আমি যেতে চেয়েছিলাম আরও সকালে, মানে সরি আরও বিকেলবেলার দিকে। তো সেই কারণের জন্য আমার ভাই জেদ ধরেছিল সকালে যাবে, তাই ওকে নিয়ে সকালে গেছিলাম। তো মোটামুটি সব ঠিকই ছিল, বাট ওখানে কাজ হচ্ছে পার্কে, আর ওইটুকু একটা চৌবাচ্চা, ওর মধ্যে কত লোকজন একসঙ্গে স্নান করা যায় বলো। আর সেকেন্ড কথা হচ্ছে ওখানে হচ্ছে লোকজনের ব্যবহার এত খারাপ না, স্নান করলে সবাই তাকিয়ে থাকে, মানে একটা আন মানে একটা আমার তো প্রচুর অস্বস্তি হয় ভাই। তো এই জিনিসটা নিয়ে আজকে প্রচুর পরিমাণ প্রবলেম হয়েছে আমাদের, এইসব ফেস করতে হয়েছে আজকে। তারপর লোকজন হয়ে যাচ্ছিলো, ঠিকঠাক ভিডিও ক্লিপ নিতে পারছিলাম না, ফোনের প্রবলেম হচ্ছিলো। আর ওখানে রিসর্টগুলো নিয়ে এখনও কোনো রকম চিন্তাভাবনা, মানে যারা আমাকে ভিডিওতে জানিয়েছো দিভাই রিসর্টগুলোতে থাকা যায় কিনা অবশ্যই একটু জানাও, কটেজগুলোতে থাকবো বা ওখানে গিয়ে কীভাবে কী ব্যাপার। তো দেখো ভাই, যদি তোমরা আসো একদিনের ট্যুর ঘুরে চলে যাও, তাহলে আশা করি বেটার হবে। বাট তোমরা যদি আসো দয়া করে একটুখানি বিকেল বিকেল আসো, কারণ এই গরমে সারাটা দিন ওখানে স্টে করতে তোমরা পারবে না। আর স্নান করার যে বিষয়টা, এক ঘন্টা তোমাদের স্নান করতে হবে, এক ঘন্টার মধ্যে স্নান করে নিতে হবে। তো টিকিট ফ্রি হচ্ছে, এন্ট্রি ফ্রি তিরিশ টাকা। ভিতরে যদি স্নান করো তাহলে দেড়শো টাকা, যদি কস্টিউম না থাকে তাহলে একশো টাকা, যদি কস্টিউম থাকে তোমার কাছে তাহলে হচ্ছে একশো টাকা, কস্টিউম ছাড়া দেড়শো টাকা। তো এই হচ্ছে বিষয়। সব থেকে ব্যাপার হচ্ছে ওখানে এক ঘন্টা তুমি স্নান করতে পারবে। আর এই গরমের মধ্যে আমার মতে যদি আসো বিকেল বিকেল করে এসো, সুন্দর একটা সময় কাটাবে। তো চলো আজকে এই ছিল আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসলে ঘুম থেকে উঠলাম তাই কথা এরকম আউলাই যাচ্ছে আমার। আমি ঘুম থেকে মানে ঘুমের ঘরে আমি কাউরেই চিনি না, ঘুম থেকে ওঠার পরেও কাউরে চিনি না, নিজে নিজে কী বকলাম এতক্ষণ নিজেও জানি না। তো গাইস টাটা।